নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি, তাই আজ আপনারা কিন্তু মূলর সেবন নিষিদ্ধ রাখার চেষ্টা করবেন। সকাল থাকছে 7:25 থেকে 8:46 সকালবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। এছাড়া শুভ সময় 6:04 থেকে 7:25, 8:46 থেকে 10:07 এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। শুভ দিক রয়েছে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে এই সময়কালে আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, বিশেষ খেয়াল রাখুন স্বাস্থ্যের। বড় থেকে বড় সিদ্ধান্ত এই সময়কালে আপনারা অত্যন্ত বুঝে নিন। সম্পত্তি সম্বন্ধীয় বিষয় সাবধানতা অবলম্বন করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 8। বৃষ রাশি। শুভ সূচনা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। দূরযাত্রার যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। ব্যর্থ চিন্তা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। মিথুন রাশি। ব্যস্ততা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। অর্থনৈতিক ক্ষেত্র শুভ থাকবে। পরিবারের সমস্যাগুলি বৃদ্ধি হতে দেখা যেতে পারে, সতর্ক থাকুন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 2। কর্কট রাশি। দেখুন, একটু প্রয়াস, একটু চেষ্টার মাধ্যমে থেমে থাকা কাজগুলি শেষ হবে। দাম্পত্য জীবনের সমস্যাগুলি মিটে যাবে এবং গুরুত্বপূর্ণ কাজগুলি এই সময়কালে শেষ করতে পারলে শুভ হবে। শুভ রং আপনাদের জন্য মেরুন, শুভ সংখ্যা 2। সিংহ রাশি। এক তো বিবাদ থেকে, বিতর্ক থেকে আপনাকে বাঁচার চেষ্টা করতে হবে। কারো সঙ্গে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, সতর্ক হন। নিজের বাকশক্তিতে লাগাম লাগান। আপনাদের মধ্যে এই সময় আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পেতে দেখতে পাবেন। চোট আঘাত লাগতে পারে, সাবধানতা অবলম্বন করুন। যাত্রাপথে খরচ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, শুভ হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। কন্যা রাশি। অর্থলাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। সন্তানের ক্ষেত্রে চিন্তাগুলি দূর হবে। সম্পত্তি সম্বন্ধীয় কাজ শেষ করার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। তুলা রাশি।
আর্থিক ক্ষেত্রে প্রাপ্তি হবে, কর্মজীবনে সাফল্য মিলবে এবং দূরযাত্রায় এই সময় সাবধানতা অবলম্বন করার চেষ্টা করুন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। বৃশ্চিক রাশি, কাজের বাধা দূর হবে, অর্থনৈতিক ক্ষেত্রে প্রবল লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। মা বাবার স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। ধনু রাশি, অফিসে বিবাদ হতে পারে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। আপনার পরিকল্পনা এই সময়কালে গোপন রাখার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। মকর রাশি, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলবে, পারিবারিক ক্ষেত্রে সমস্যাগুলি দূর হবে। সই সাবুতের বিষয়ে সাবধানতা অবলম্বন করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি, দেখুন কর্মক্ষেত্রে এই সময়কালে ব্যস্ততাগুলি বৃদ্ধি পাবে। অর্থনৈতিক লাভের যোগ তৈরি হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে এবং একই সাথে এই সময় পুজো উপাসনায় বিভিন্ন সময় দেওয়ার চেষ্টা করুন, তা আপনার মন মানসিকতার উপর বিশেষ শুভ প্রভাব অবশ্যই ফেলবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 4। মীন রাশি, সন্তানের ক্ষেত্রে উন্নতি এই সময়কালে দেখতে পাবেন। কর্মজীবনে বিশেষ সাফল্য দেখা যাচ্ছে। সম্পর্কে সমস্যা আসতে পারে, সতর্ক হওয়ার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।